আজ দেখা যাচ্ছে আপনাদের পুজোর প্রতিমা একদম কমপ্লিট। আজকে কি হলো?
আজকে আমাদের যেরকম বিগত দু বছর ধরে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি আমাদের এই দুর্গা প্রতিমার উদ্বোধন করছেন, এবছরও ভার্চুয়ালি তিনি আমাদের এই অন্যান্য জেলার প্রতিমার সঙ্গে আমাদের প্রতিমার উদ্বোধন করলেন। আজকে বিকেল পাঁচটার সময় ভার্চুয়ালি উদ্বোধন হয়েছে আমাদের দুর্গা প্রতিমা। এবার একাশিতম বর্ষের প্রতিমা, এই নিয়ে তিন বছর হলো মুখ্যমন্ত্রী আমাদের প্রতিমা ভার্চুয়াল উদ্বোধন করলেন। এটা আমাদের পক্ষে খুবই খুশির খবর, কারণ নবদ্বীপের মধ্যে একমাত্র আমাদের প্রতিমাই প্রতি বছর ভার্চুয়ালি মুখ্যমন্ত্রীর দ্বারা উদ্বোধন হয়ে আসছে।
এই ঠাকুরের নাম কি?
নবদ্বীপ সার্বজনীন দুর্গোৎসব।
এই ঠাকুরের বিশেষত্ব কি আছে?
এই ঠাকুরের বিশেষত্ব, এটা কোনো আর্টেরও ঠাকুর নয়, কিছু নয়, সম্পূর্ণভাবে একদম মানে যাকে বলে বাংলা ঠাকুর, সেই হিসেবে প্রতিমা এক চালার প্রতিমা হয়। এবং আমাদের যে আমাদের যে সাধারণ যে ঘোড়া থাকে আমাদের দুর্গা প্রতিমা সেই ঘোড়া নয়, আমাদের যেটা যেটাকে আমরা বাংলায় সিন্ধু ঘটক বলে থাকি সেইটা আছে। আর আমাদের পুজোর তো বিশেষত্ব যেটা আছে, পুজোর ভক্তি শ্রদ্ধা আবেগটাই মেন। কেন আমাদের তো এখানে কোনো সেই একে দেখানো দেখানোর কোনো ব্যাপার নেই, আমাদের জাস্ট পুজোটা পুজোর মতো করেই হয়।
বলতে গেলে নবদ্বীপবাসী একান্ত আপন পোড়ামাতলা সর্বজনীন।
হ্যাঁ, সারা সারা নবদ্বীপের লোকই যুক্ত আছে, আর এর মধ্যে কোনো জাতি ধর্ম ভেদ কিছু নেই, হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই যুক্ত আছে এর সঙ্গে।
আপনার নাম?
আমার নাম বিরাজ কৃষ্ণ সাহা, আমি পুজো কমিটির একজন সদস্য।